ইবলিশ কাদেরকে বিপথগামী করতে পারবে না? এ মুমিন বান্দাদের, বি আল্লাহর একনিষ্ঠ বান্দাদের, সি আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারীদের, ডি বেশি বেশি আল্লাহর স্মরণকারী বান্দাদের।
হয়েছে, আল্লাহু আলাম। আ তবে এটা কনফিউজ।
আচ্ছা আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সূরা সদের মধ্যে এবং আরও নানা জায়গায় একটি ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে ইবলিস যখন সেজদা করল না আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এরপরে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিছু বিষয়ে চ্যালেঞ্জ করেছিল।
আলহামদুলিল্লাহ,
ক্বালা ফাবিইজ্জাতিকা লাআগওয়িয়ান্নাহুম আজমাইন, সে বলেছিল যে আমি চারদিক থেকে সব দিক থেকে আমি তাদেরকে বিপথগামী করে দেব। পাশাপাশি সে এটাও বলেছিল ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আপনার যে সকল বান্দা একনিষ্ঠ বান্দা আছেন তাদেরকে বাদ দিয়ে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আল্লাহর একনিষ্ঠ বান্দাদের। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমরা জানলাম।